হ্যালো গাইস, আমরা এখানে এখন পুজো দেওয়ার জন্য তৈরি হচ্ছি। তো এখানে সব ডালা সাজানো হচ্ছে। এখানে আমার মামা মামি, মা বাবা, ভাই বোন, ভগ্নিপতি সবাই আছে।
তো এখানে পুজো দেওয়ার জন্য নাম লেখানো হচ্ছে, কার নামে কি পুজো দেওয়া হবে।
সবাই এখানে পুজোর জন্য আমার ভগ্নিপতি এখানে লিস্ট বানাচ্ছে, কার কার নামে পুজো গোত্র হবে এবং ডালার মধ্যে, একটা ডালার মধ্যে সব পুজোগুলো সাজানো হবে, তার জন্য এখানে লিস্ট বানানো হচ্ছে।
আমি ও আর আমরা একটা দিলে হবে।
এখানেও আমি আমার বোন একটা ছবি তুলে নিলাম।
দুটো আমি একটা, ভাই একটা নিলাম মালা। তো 50 50 100 টাকা।
জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা। হ্যালো গাইস, আমরা ঢুকে পড়েছি তারাপীঠের মহাশ্মশানে। রাতের বেলা দৃশ্যটা আমরা দেখব বলে সবাই একসঙ্গে এসেছি। তো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব আনন্দ পাবে, মজা পাবে। আহ অপূর্ব, কি সুন্দর গান হচ্ছে। তো রাত্রে এই মহাশ্মশানে না আসলে আপনারা জানতেই পারতাম না যে এখানে যে এত সুন্দর গান বাজনা হয়। দেখো কুয়াশার মধ্যে দিয়েও তবুও মায়ের ভক্ত যারা সবাই কি সুন্দর বসে গান করছে, কি অপূর্ব দৃশ্য। তো গাইস, আমরা দাঁড়িয়ে আছি বাবা মন্দিরের ঠিক সামনে। সবাই এখানে মোমবাতি ধূপকাঠিও ধরাচ্ছে, আর পাশেই মা তারার সাধকরা সব গান করছে। দেখো কি সুন্দর গান করছে, নাচ গান করছে, যেন মাটির গন্ধ ভেসে আসছে। এই মা তারার এই শ্মশানে এসে যেন যেন মাটিতেও মাটির মানে ছোঁয়া পেয়েছে, এত সুন্দর গান করছে সবাই। দেখো
এরা খুব সুন্দর করে বাজাচ্ছে এবং তার সাথে সাথে গানও গাইছে, যেন মন ছুঁয়ে যায়, এত ভালো লাগছে। আমার বোনের মেয়ে আর ভগ্নিপতি দুজনেই নাচের সামিল হয়েছে। দেখো সবাই মিলে এখানে এসে বেশ মজা করেছি বন্ধুরা।
আর আমি এগুলো ক্যামেরা বন্দি করছি তোমাদেরকে শেয়ার করব বলে, এবং আমিও পরে দেখব বাড়ি গিয়ে, তখন আফসোস হবে। বামা মন্দিরের সামনেই এই নাচ গান হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, পুরোটা দেখবে, লাস্টে দেখবে এত সুন্দর লাগবে, মানে রাত্রেবেলা না আসলে এই দৃশ্য দেখতে পারতাম না। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করা থাকলে তো আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। চলো আরও কোথায় কোথায় যাই, শ্মশানের সব খুঁটিনাটি সব তোমাদেরকে দেখাবো। শ্মশানের সব কিছু আমি যা যা দেখব তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা আমার সাথে থাকো শেষ পর্যন্ত।
ওই দিকটা কী বলতো ঘুটঘুটে অন্ধকার, আর থেকে থেকে কিছু কিছু জায়গায়
সব তান্ত্রিক সাধুরা বসে বসে যজ্ঞ করছে। দেখতে পাচ্ছ দূরে দূরে আগুন জ্বলছে, মানে বাদ্যি বাদ্যি সব যজ্ঞের জায়গা।
এক কাণ্ড হয়েছিল জানো তো, আমরা শ্মশানের উপর দাঁড়িয়েই আমরা সবাইকে জিজ্ঞাসা করছি শ্মশানটা কোন দিকে। আমরা কিন্তু শ্মশানের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি।
এইটাই শ্মশান। তারাপীঠের মহাশ্মশানে আমরা এখন ঢুকে পড়েছি, তো কেউ ভয় পাবে না।
এই তুই থাক বাবা।
থাক না, ফোন করে জানা যাবে। থাক, ফোন করে বলবি যে এখানটা আছে।
আরে ওই সমস্ত শ্মশানে গেছি, সব টুকটুকে বসে রয়েছে সন্ন্যাসীরা।
এরা তো যাচ্ছে এদের সাথে।
হ্যাঁ চ।
এই তো চলো ওদের সাথে।
চারিদিকে যেদিকেই তাকাচ্ছি না কেন শ্মশানের সব জায়গায়
এক একজন তান্ত্রিক সব বসে আছে, যজ্ঞ করছে। আর আমার এখানে ভিডিও করতে ভয় ভয় লাগছে, তবু অল্প অল্প দূর থেকে করছি। কি বলতো, টিভিতে দেখা যায় না পুতুল টুতুল দিয়ে কাটা টাটা দিয়ে কী সব করে, সেই সূচ ফুটায় ইয়ে ফুটায়, বাবা কেমন সব কাজ করছে সব এখানে সব দেখা যাচ্ছে দেখো। তার আগে যে ইলেকট্রিক যে চুল্লিটা দেখিনি, এখানে আগে কাঠের চুল্লি ছিল, এখন এখানে ইলেকট্রিক হয়ে গেছে, তো কারেন্টেই পোড়ায় মরা। আর এই যে সেই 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 কাটা পুতুল টুতুল দিয়ে সেই জাদুটোনা করছে। মন্ত্র কোথায় কি সাধু বাবারা সব বসে যজ্ঞ দেন, যা কিছু করে না কেন সব আমরা দেখতে পাচ্ছি। রাত্রিটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো, কেউ ভয় পাবে না।
এখন নিজে চোখে দেখে স্বচক্ষে দেখে গেলাম, তো তাও জানতে পারলাম যে এরকম হয় যে। তো আমরা তো এতদিন টিভি সিরিয়ালে এসবে দেখেছি, কিন্তু
সত্যি মনে হতো না, মনে হতো যে এগুলো সাজানো, কিন্তু এগুলো যে সত্যি হয় জানতাম না, না আসলে এখানে। এখানে বসেই বামদেব সিদ্ধিলাভ করেছিলেন, পঞ্চমুণ্ডের আসন এটা।
পঞ্চমুণ্ডের আসন বলে না, পঞ্চমুণ্ডের।
ফলকে লেখা আছে।
এই সেই পঞ্চমুণ্ডের আসন যেখানে বামদেব বসে সিদ্ধি সাধনা করতেন এবং স্বয়ং মা তারার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, তার আবির্ভাব তিনি দেখতে পেয়েছিলেন এখানে।
আর পঞ্চমুণ্ডের আসনের পাশেই রয়েছে বামদেবের একটি প্রতিমূর্তি। এখানে শোনা যায় নাকি বামদেব শৃগাল কুকুরদের ডেকে খাওয়াতো। এই সেই পুণ্যভূমি,
তারাপীঠ মহাশ্মশান মানেই
সাধনার স্থল। তো এখানে সাধনা সিদ্ধির জন্য সবাই এখানে আসে, সমস্ত তান্ত্রিক এবং সাধুরা। তো বন্ধুরা, অনেক হলো শ্মশানে ঘোরা, এবার আমরা হোটেলের দিকে যাব, না হলে হোটেল বন্ধ হয়ে যাবে এবং খাবার পাওয়া যাবে না। আবার তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, উঠে আবার বক্রেশ্বরের দিকে রওনা দেব।
তো ভিডিওটি শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করার অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেয়, দ্বিগুণ করে দেয়। তো বন্ধুরা, নেক্সট ভিডিওটি আরও ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। জয় মা তারা।